পবিত্র কোরআন শরীফে আসহাবে কাহাবের ঘটনা উল্লেখ করেছে সুরা কাহাব এর মধ্যে সেই সাত যুবক পাহাড়ের মধ্যে প্রায় তিনশো বছরের উপরে ঘুমিয়েছিলেন উপাস করেছেন তারপরে জাগার পরে তারা বুঝতে পারে তুলে ধরা হয়েছে মূল ঘটনাটা অনেক সুন্দর লাগবে এবং কোরআন শরীফের তর্জমা অনুসারে সোরা কাহাবের তর্জমা অনুসারে এটাকে এটা শুনে বিজ্ঞানের সংস্পর্শ দেখানো হয়েছে বিজ্ঞান ভিত্তিক এই সুরাটি আমাদের ধর্মে খুবই গুরুত্বপূর্ণ হাদিস শরীফে বর্ণনা আছে শুক্রবারে সুরা কাহাব তেলোয়াত করতে হয় এবং এটার মর্যাদা অনেক উচ্চ পর্যায়ে আল্লাহ আপনাদের আমাদের সকলে সময় ভিডিওটি দেখুন আজ থেকে প্রায় আঠারোশো বছর আগে সংগঠিত আসাবে কাহাবের ঘটনা আমরা অনেকেই জানি রোমান সম্রাট ডিসিয়াসের থেকে বেশি সময় পার করেছিলেন পত্তলিকতা আর দেবদেবীদের উপাসনা না করে এক আল্লাহতে বিশ্বাসী সেই সাত যুবকের কাহিনী এতটাই গুরুত্বপূর্ণ তা কেয়ামত পর্যন্ত আগত মানুষদের শিক্ষা দিতে মহান আল্লাহ তালা তা কোরআন শরীফে সুরা আকারেই নাজির করেছেন তবে আজকে আমরা আস্থখাবে কাহাফের গল্প নয় বরং এই সুরার দুটি আয়াতের বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ করব দেখাবো মহান আল্লাহ তালা কিভাবে ছোট ছোট শব্দের মধ্যে গভীর অর্থবহ কথা লুকিয়ে রেখেছেন চলুন শুরু করি মহাগ্রন্থ আলকোরারের আঠারো নম্বর সুরা আল কাহাব যা মক্কায় অবতীর্ণ হয়েছে এসুরাই আল্লাহ তালা উম্মতে মুহাম্মাদের উপদেশের জন্য পূর্ববর্তী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন যেসব ঘটনা মানুষকে বিপদে ধৈর্য ও প্রতিকূল পরিবেশে আল্লাহর উপর ইমান দৃঢ় রাখতে সাহস যোগায় এসুরার দুইটি আয়াতের মধ্যে আসহাবে কাহাফের যুবকদের সম্পর্কে এমন বৈজ্ঞানিক তথ্য দেয়া হয়েছে যা আজকের আধুনিক বিজ্ঞানীদেরকেও অবাক করে দেয় যেমন আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে وتحسبهم ايقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد তুমি মনে করবে তারা জাগ্রত অথচ তারা ঘুমন্ত আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাচ্ছিলাম ডান দিকে ও বামদিকে তাদের কুকুর ছিল সামনের পা দুটি গুহাদারে প্রসারিত করে যদি তুমি উঁকি দিয়ে তাদেরকে দেখতে তবে পেছন ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে আয়াতে মহান তালা গুহাবাসী যুবকদের কথা বলেছেন যারা গুহার ভেতরে এক বছর নয় দু বছর নয় তিনশো বছরেরও বেশি সময় ধরে ঘুমিয়েছিল এবং আল্লাহ তাদেরকে ঘুমের মধ্যেই পার্শ্ব পরিবর্তনের কথা উল্লেখ করেছেন এখানে ঘুমের মধ্যে এভাবে ডান এবং বাম কাত করে পার্শ্ব পরিবর্তনের প্রয়োজনীয়তা কি আল্লাহ যেহেতু পবিত্র কোরআনে এমন বিশদভাবে বিষয়টির আলোচনা করেছেন তাহলে অবশ্যই এর কোনো কারণ থাকবে কারণ মহাগ্রন্থ আল কোরআনে এমন একটি শব্দও নেই যা বিনা কারণে উল্লেখ করা হয়েছে তাহলে দর্শক চলুন দেখি খুঁজে বের করার চেষ্টা করি কি সেই কারণ অতি সম্প্রতি বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে যদি কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই পজিশনে শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে তাহলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে যেমন রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে পারে শরীরের যে পাশে শুয়ে থাকা হবে তার সংস্পর্শে থাকা অংশে ঘা সৃষ্টি হবে এবং রক্ত জমাট পাতবে দীর্ঘ সময় ধরে একই অবস্থানে শুয়ে থাকার ফলে যে ঘা হয় তাকে প্রেশার সোর বলা হয় কারণ যখন একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই অবস্থানে শুয়ে থাকেন তখন শরীরের এক অংশের উপর ক্রমাগত চাপে ফলে রক্তনালীগুলো সংকোচন এবং আটকে যেতে পারে যার ফলে রক্ত দ্বারা বাহিত অক্সিজেন এবং অন্যান্য নিউট্রিয়েন্টগুলো ত্বকে পৌঁছাতে ব্যর্থ হয় এবং ত্বক মারা যেতে শুরু করে সেই সাথে শরীরে ঘা দেখা দেয় আর যদি এই ঘায়ের চিকিৎসা দ্রুত করা না হয় তাহলে ত্বকের চর্বি এবং পেশি টিস্যুর স্তরগুলোও মারা যেতে পারে এমনকি তা জীবনকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে সেজন্যই চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন ঘুমের মধ্যে প্রতি পনেরো মিনিট পরপর পার্শ্ব পরিবর্তন স্বাস্থ্যের জন্য ভালো এবং তা শরীরের চাপ কমাতে সহায়তা করে এ কারণে চিকিৎসকেরা প্যারালাইসিসে আক্রান্ত রোগীদেরকে অন্যের সাহায্য নিয়ে একটি নির্দিষ্ট সময় বিরতি দিয়ে বারবার এপাস ওপাশ করানোর পরামর্শ দিয়ে থাকেন এই সুরের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন তখন আমি বহু বছরের জন্য গুহায় তাদের কান বন্ধ করে দিলাম এই আয়াতে আল্লাহ বলেননি কুহাবাসী যুবকদেরকে আমি গভীর ঘুমে আচ্ছন্ন করে দিয়েছি বরং পরবাবা ক্রিয়া ব্যবহার করেছেন যার অর্থ তাদের কানের পর্দার উপর আঘাত করে কোনো কিছু শোনা থেকে বাধা প্রদান করেছি এখন প্রশ্ন হল আল্লাহ কেন সরাসরি গভীর ঘুমের কথা না বলে কানের উপর পর্দা ফেলা বা কান বন্ধ করার কথা বলেছেন দর্শক আবারও খেয়াল করুন কিন্তু বলতে পারতেন আমি তাদেরকে গভীর ঘুমে নিমগ্ন করে দিয়েছি কিন্তু তিনি এমনটা বলেননি তিনি বলেছেন তাদের কানের পর্দার উপর আঘাত করেছি যার মাধ্যমে তাদের কান কোনো কিছু সোনা থেকে বিরত থাকবে এখানে একটি চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে একাধিক গবেষণায় দেখা গেছে ঘুমের সময় কান একটিমাত্র ইন্দ্রিয় যা সচল থাকে সেজন্যই আমরা ঘুমানোর সময় ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম সেট করে রাখি আমাদের ঘুম যত গভীরই হোক না কেন অ্যালার্মের শব্দ শুনলেই আমরা ঘুম থেকে জেগে উঠি জন্যই মহান আল্লাহ তালা গুহাবাসী যুবকদের কানের উপর আঘাত করে এমন পর্দা ফেলেছিলেন যাতে শত শত বছর অতিবাহিত হলেও তারা পৃথিবীর কোনো কিছু শুনতে না পায় এখান থেকেই বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছেন ঘুমানোর সময় কানি একমাত্র ইন্দ্রিয় অঙ্গ যা সচল থাকে দর্শক এবার দেখুন কোরআন প্রতিটি শব্দই প্রজ্ঞায় পরিপূর্ণ কখনো কখনো এটি একটি মাত্র শব্দের মাধ্যমে একটি মহাসত্বের দরজা খুলে দেয় এবং প্রতিটি শব্দের মাধ্যমে প্রমাণ করে এটি আল্লাহর বাণী আমরা যখন কোরআন এবং বিজ্ঞানের এই রহস্যময় সম্পর্ক নিয়ে চিন্তা করি তখন আমাদের মনের মধ্যে একটি গভীর বিশ্বাস জন্ম নেয় নিশ্চয়ই মহাগ্রন্থ আল কোরআনের প্রতিটি শব্দের মধ্যে রয়েছে এমন গভীর তাৎপর্য যার কিছু অর্থ আমরা বের করতে পেরেছি আর কিছু এখনো আমাদের জ্ঞানের বাইরেই রয়ে গেছে লাল হাইব রেজা নিউজ টোয়েন্টি ফোর